তো এই নিয়োগ অনুমতি নেয়ার পরে আমরা বিজ্ঞপ্তির মাধ্যমে সব দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কিছু সরবরাহকারী ব্যক্তি আছে, এদের মাধ্যমে আমরা ক্যান্ডিডেট সিলেকশন করি।
হুম হুম
তারা আসে, তাদেরকে কখনো কখনো যারা দক্ষ তাদেরকে ইন্টারভিউ নেওয়া হয়। সেক্ষেত্রে ওই প্রবাসী প্রতিনিধি বা নিয়োগকারী নিজে সশরীরে উপস্থিত হয়ে কর্মীদেরকে বাছাই করেন।
হুম হুম
এরপরে কর্মীরা এখান থেকে একটি প্রশিক্ষণ গ্রহণ করেন সরকারের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর অধীনে। তিন দিনের একটি প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ট্রেনিং আছে, এই ট্রেনিংটি গ্রহণ করেন।
হুম হুম
ট্রেনিংটি গ্রহণ করার মাধ্যমে তিনি জানতে পারেন যে ওই প্রবাস জীবনে তার কি কি অধিকার আছে, কিভাবে তাকে কাজ করতে হবে, তার কর্ম পরিবেশ কি হবে। সে হ্যাঁ তাকে একটা সম্যক ধারণা দেওয়া হয় যে প্রবাস জীবনটা তার জন্য কিভাবে সহজ হবে।
এবং স্টেপ বাই স্টেপ তার স্টেপগুলো কি হবে, হুম হুম কিভাবে আসবে।